সিরাত অলিম্পিয়াডের প্রতিযোগী আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী ভাই এবং বোনেরা, আর আজকের বিশেষ অতিথিবৃন্দ হচ্ছেন, ভিআইপি অতিথি হচ্ছেন আমার মা এবং বোনেরা। সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত শিক্ষক মণ্ডলী, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলায় নিয়োজিত ভাইয়েরা বোনেরা, সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, এই মহাবিশ্বের মহাবিস্ময়, মানব জাতির জন্য একমাত্র জীবন বিধান মহাগ্রন্থ আল কোরআনের জীবন্ত কোরআন হচ্ছে বিশ্ব মানবতার মুক্তিদূত বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই অশান্ত পৃথিবীকে শান্ত করার জন্যই আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে নবী এবং রাসূলদের পাঠিয়েছেন। সূরা হাদীদে আল্লাহ বলছেন, লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাত ওয়া আনজালনা মা'হুমুল কিতাবা ওয়াল মিজান লিয়াকুমান নাসু বিল কিসত। আমি আমার রাসূলদের পাঠাইছি সুস্পষ্ট দিক নির্দেশনা দিয়া, সুস্পষ্ট জীবন ব্যবস্থা দিয়া, কিতাব দিয়া, সেই সাথে আমি ইনসাফের দাঁড়িপাল্লা দিয়ে পাঠিয়েছি। লিয়াকুমান নাসু বিল কিসত, যাতে মানব সমাজে শান্তি, স্বস্তি, নিরাপত্তা, ইনসাফ কায়েম হতে পারে, এজন্যই আমি রসুলকে পাঠিয়েছি। বলেন আলহামদুলিল্লাহ। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সর্বোত্তম আদর্শের সর্বোচ্চ শিখরে আরোহণ করেছে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যে নবীকে পাঠানো হয়েছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমিল আখির। সূরা আহজাবের একুশ নম্বর আয়াত আল্লাহ বলেন, আমি
টাকা পুরস্কারের পরিমাণ আট হাজার টাকা। পুরস্কার নিচ্ছে সুমাইয়া জান্নাত, বিদ্যালয়ের শিক্ষার্থী। পুরস্কার গ্রহণ করছেন মোহাম্মদ তাইবুর রহমান, নগদ দশ হাজার টাকা। বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী।
সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অলিম্পিয়াড দুই হাজার পঁচিশের তৃতীয় এই পুরস্কার বিতরণীতে পুরস্কার গ্রহণ করছেন আব্দুর রহমান, দ্বিতীয় পুরস্কার গ্রহণ করছেন।
সবাই ওর জন্য একটা শুকরিয়া দেখ, আলহামদুলিল্লাহ। আমি দেখেন ও চেকটা ধরে রাখতে পারতেছে না, কতটা দুর্বল, কিন্তু আমি ওর একটু অনুভূতি জানতে চাচ্ছি। এই ইসলামী ব্যাংক কমিউনিটি হাসপাতাল এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে যে আয়োজন করেছে এবং তুমি পুরস্কৃত হয়েছো, তোমার কেমন লেগেছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লেগেছে।
লিপটাস কাছে নিয়ে, লিপটাস কাছে নিয়ে, হ্যাঁ।
প্রথমে আল্লাহর শুকরিয়া জানাচ্ছি, আলহামদুলিল্লাহ। এটা খুব সুন্দর, খুব ভালো লেগেছে। চাই পরবর্তীতেও আরো এই প্রোগ্রামটা হয়।
পঁচিশের ক গ্রুপের প্রথম স্থান অধিকার করে নগদ বিশ হাজার টাকা পুরস্কার গ্রহণ করছেন Kaniz Fatema girls school and কলেজের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী নীলাদ্রি গাজী।
এদিকে এদিকে,
মুসলমান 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 নীলাদ্রি গাজী
আরে সিরাত, এদিকে তাকাও তো।
পুরস্কার গ্রহণ করছে নীলাদ্রি গাজী।